কি বললো?
ভালো নেই দিদি, রিপ্লাইটা দাও। হ্যাঁ রিপ্লাই দিচ্ছি তো তোমার রমজান।
রোদ দেখাচ্ছে না যে।
ডাব্লিউপিতে অ্যাড হওয়া অ্যাড হওয়া যাবে, তবে যদি কোনো আপত্তি না থাকে।
দরজাটা খুলে দেওয়া না ওরা মেঘ বাজাবে।
হ্যাঁ নিশ্চয়ই অ্যাড হওয়া যাবে, কখন না করলাম আমি। হাই জব স্টাডি, কালকে হঠাৎ দেখছি আমার চ্যানেলে তোমার মেসেজ, আমি তো অবাক। হ্যাঁ জব স্টাডি, কালকে তোমার ভিডিও আমি দেখছিলাম, তুমি একটা পোস্ট দিয়েছিলে সন্ধ্যের দিকে, তো আমি ওই ভিডিও দেখছিলাম, কি হয়েছে
হাওয়া খাই। তুমি ভালোই হাওয়া হচ্ছে।
ভেরিফিকেশনটা ঠিক হয়ে গেলে
বলছিলে মমতা কি করেছে, এইসব ভিডিও একটা ছিল খবরে, তো ওই অল্প একটু শুনে আমি ভাব অবাক হয়ে গেলাম শুনে, তোমাকে দেখলাম তুমি
অফার চলে আসবে আমাদের।
তিন দিনের মধ্যে চলে আসবে।
বলছিলে কিছু একটা। তুমি মেঘ আমি বৃষ্টি, তোমার জন্য আমার সৃষ্টি। ও মা, তাই নাকি আমজাদ? ও সোনা বলো আক্তার হাসান।
হাওয়া খাই।
উজ্জ্বল, সরি উজ্জ্বল, গিয়েছিলাম আমি কালকে। মুড অফ দিদি, কেন কি হয়েছে রমজান, মুড অফ কেন? পরোটা আর বেগুন ভাজা খাও, দেখবে মুড ঠিক হয়ে যাবে।
তার হাতটা নিচে বসে বসে ভালো লাগছে না।
ইস, পরোটা দিয়ে বেগুন ভাজা ছে, আর পরোটা দিয়ে কুমড়োর তরকারি খেতে খুব ভালো লাগে।
দরজাটা দিয়ে দাও। হুম, আমি তো পিটিয়ে দিয়ে এসেছি।
কি লিখেছে? আহ সর্দি কাশি ঠিক ছিল, আহ, কথাগুলো একটু আস্তে ছিল, আবার চেঁচামেচি শুরু করেছো, কানে হেডফোন রাখা যাচ্ছে না। হ্যাঁ এসেই তো আমি শখ হয়ে গেছি যে কাহিনী কি, এটা কি আবার নতুন আইডি নাকি, পরে দেখলাম এটাই পুরনো আইডি। হ্যাঁ এসেই তো আমি শখ হয়ে গেছি যে কাহিনী কি, এটা কি আবার নতুন আইডি নাকি, পরে দেখলাম এটাই পুরনো আইডি। ও আচ্ছা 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 আচ্ছা, ওই সুপার চ্যাট দেখাচ্ছে না বলে, আচ্ছা আচ্ছা। আমার নাম আহ, সোনাম ইকবাল, আমার নাম সুমা- সুমান ইকবাল, সোনাম সুমান, আচ্ছা বুঝলাম।
ও বলতে নেই, ও যদি আবার দু তিনটে আইডি খোলে না, ও তো বেশি সময় লাগবে না, পাঁচ মাসের মধ্যে আবার, পাঁচ মাসে না চার মাস তিন মাসেও আবার চ্যানেল দাঁড় করিয়ে নেবে, বুঝতে পেরেছো?
সর্দি কাশি বন্ধ হো, এবার কি রিয়া চুলকানি শুরু হলো? না আমার চুলকানি হয় না গো। হুম, আইডেন্টিটি কি প্রবলেম হলো বলো? আরে প্যান কার্ডের প্রবলেম হয়েছে গো, আর কিছুই না।
পঞ্চাশটা সাবস্ক্রাইবার বেশ ভালো হয়ে যাবে।
প্যান কার্ডে একটু মানে উম, নামটা একটু গোলমাল আছে সেই জন্য, বুঝতে পারলে?
হুম, কতক্ষণ লাগবে সাবস্ক্রাইব হতে?
দেখি ভাল লাগছে না তাই জন্য। অসমাপ্ত গল্প, হাই অসমাপ্ত গল্প। অ্যাডসে হ্যাঁ, কেমন আছো? ভালো আছি। হাই দিদি কেমন আছো? ভালো আছি। অরিত্র তুই কেমন আছিস?
কতক্ষণ লাগে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হতে?
দিদি তোমার বাড়িতে কে কে আছে রিপ্লাই দাও।
ওর মধ্যে আবার যদি চ্যানেল খোলে?
রামসান বাড়িতে মা বাবা দিদা ভাই আমি।
হ্যাঁ,
আমি বানিয়ে দেব কুমড়োর তরকারি, আমি ওই খাবারটা খুব ভালো বানাতে পারি। বানাও বানাও তন্ময়, আমি খেতে যাচ্ছি তোমার বাড়িতে।
ও ভাই তো কতবার নতুন বাড়ি করেছে,
জয় জগন্নাথ। রসগোল্লা আম- আমরা তুমি রসগোল্লা? হাই সুভাষ। তো আবার কি?
পাঁচটা ছটা আর কিছু
হুম। ও দেখেছি পাঁচটা ছটা আইডি খুলছে, তাহলে ভাবো না যে কাজ করছে এখন নতুন নতুন আপডেট দিচ্ছে, দেখতে পায় না নর্মাল করে কাজটা করবে।
তোমাকে দেখে খুব ভালো লাগছে, দারুণ। সকাল বেলায় দেখিনি তো তাই। ও সকালে দেখোনি বলে এখন ভালো লাগছে।
ও বলছে আমি বুঝতে পারিনি, নতুন নতুন এখন এ দিচ্ছে, আপডেট দিচ্ছে, আমি বুঝতে পারিনি।
সকালে লাইভে আসিনি, সকালে দাদার বাড়ি যাওয়ার কথা ছিল, সকালে দাদার বাড়ি যাওয়া হয়নি।
যার পাঁচটা ছটা আইডি সে বুঝতে পারছে না,
দাদা বললো আসতে হবে না। আমি সকালে
হুম।
ভাব তাহলে।
দশটা থেকে বারোটা পর্যন্ত ভিডিও বানিয়েছি। বারোটার পর, তারপর বারোটার পর একটু ল্যাদ খাচ্ছিলাম, শুয়েছিলাম, ভাবলাম তিনটের সময় লাইভে আসবো। তারপর দাদা বললো যে যেটা বাকি আছে ওটা করে নে। তো ওটা করতে গিয়ে গোলমাল তালে গোলে হয়ে গেছে, আর ভাবলাম তিনটের সময় লাইভে আসা হলো না, আমি এখন লাইভে আসলাম।
কজন রে? এই তো তোরা থাকলেই হবে।
যদি বলো আমি কেমন আছো, আমি ভালো নেই।
বল, লোকটা আসুক তো, আজকে সুপার চ্যাট বন্ধ, কালকে সুপার চলে যাবে।
কেন অরিত্র, কি হয়েছে ভাই? বিয়ে করবে কখন? একটু পরে। নাসির উদ্দিন হাই দিদি, হাই নাসির উদ্দিন, নিয়েছো? হ্যাঁ।
ওই এগুলো করবো, খাবার খাবো।
উম, আমার কমেন্ট কেন পড়ো না?
করবো কিন্তু আবার পরে গুছিয়ে দেবো, তুমি যখন গুছিয়ে দেবো ওটা কি করবি?
এবার সানভার, আমি তো সবার কমেন্ট পড়ছি, কোথায় তোমার কমেন্ট পড়ছি না? আপু আপনি কেমন আছেন?
এক জায়গায় রাখলেই তো হয়। আরে ঘেঁটে দেবো, বাড়বে না, ঘেঁটে তারপর আবার গুছিয়ে দেবো বলো।
সালমান ভালো আছি, তুমি কেমন আছো?
অত অত কাজ করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, ও যদি করে তুমি কেন এত বিরক্ত হয়ে যাও?
আবিদ আবিদ আনসারি হাই।
মনে করো ও কাজ করছে না, সেটা বললেই তো হয়।
হাই সিদনাথ।
ওর কাজটা নিয়ে এত বিরক্ত হয়ে যাও কেন?
এমনি বলি বেশ ফুটফুটো লাগে, তাই নাকি সানি?
আচ্ছা বুঝতে হবে।
সবসময় সবাই গুছিয়ে কাজ
খাবারটা দাও।
যদি বলো আমি কেমন আছি, আমি ভালো নেই।
করবে।
আরে গুছিয়ে দেবো কথা
কেন অরিত্র ভাই, কি হয়েছে? কি রে, ব্রেকআপ খেয়ে ডিপ্রেশন পেশেন্ট। এর খালি একটাই কথা কালকে থেকে ব্রেকআপ ব্রেকআপ। কি ব্রেকআপ আবার কি? কারোর সাথে রিলেশনে যেতে চাই না, ফালতু জিনিস একটা, আর বলছে ব্রেকআপ ব্রেকআপ। আমি কারোর সাথে আজও পর্যন্ত হয়নি। লোক আমায় কি ব্রেকআপ দেবে? আমি লোককে ব্রেকআপ দিই?
তুমি বেগুন তো নিয়ে এই কটা জানিয়েছো, এটা ফাঁকা পাটা হয়ে যাবে,
আমি আমার মতো চলতে পছন্দ করি, আমি আমার মতো যে জায়গায় চলতে পারবো না সেখানে আমি কোনো রিলেশনে থাকবো না।
ফাঁকা পাটা হয়ে গেছে।
হ্যালো, বৃষ্টি হবে বৌদি, ভালো আছেন? সন্ধ্যা সজীব বাংলাদেশ। সজীব কেমন আছো? না বৃষ্টি হবে না। দিদি তুমি আমার আসো না একদিন, রিপ্লাই দাও। দিচ্ছি তো রমজান, তোমার সব কমেন্টে রিপ্লাই করছি আমি। বয়সটা যে হলো, হ্যাঁ বুড়ি হয়ে গেছে আমি গো, সত্যিই তাই। Prashanta Kumar Sahu, thank you Prashanta Kumar Sahu. বাংলাদেশে কি কি ভালো লাগে? বাংলাদেশে কি কি ভালো লাগে? বাংলাদেশের ওই খাইরেলো তোর লম্বা মাথার কেশ, সেটা ভালো লাগে। আমার শরীর খারাপ হয়েছে, মারাত্মক শরীর খারাপ।
তুমি বলতে গেলেই দোষ হয়ে যাবে।
ডক্টর দেখিয়েছিস? ডক্টর দেখিয়েছিস?
ঠিকই বলে তো, যারা পাঁচ ছখানা আইডি খুলছে নতুন নতুন, তারা নতুন নতুন আপডেট দেয় না, এই কথাটা বলে বলতে গেলে এরকম দোষ হয়ে যাবে।
আচ্ছা রাজু মন্ডল, হাই রাজু। আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, বেহালা চৌরাস্তা।
আর একটা কথা, যখন এমনি সময় থাকি তখন আমি যে প্রথম যে কাজগুলো করতে এসেছিল, এবার সুপার চ্যাট আনলো সময়, তখন তো অসংখ্য দেখে বলছে আপডেট হয়েছে, আপডেট হয়েছে, তাহলে দেখে করলো কি করে?
তোমাকে হেভি লাগছে, thank you রাজু. এরপর যদি না হয় তবে তুমি মুড়ি খাও। হুম, সেই শুনবে কি হয়েছে, শুনলে তোমারও গায়ের লোম খাড়া হয়ে যাবে। শুনি কি হয়েছে। ভালো আছি পারফেক্ট সেল, তুমি কেমন আছো?
তাড়াতাড়ি দিয়ে একটা করলে বুঝতে পারে না।
ধন্যবাদ রাজু দিদি, কেমন আছো? তুষার ভালো আছি, তুমি কেমন আছো বলো তুষার?
এই বলে কথা সবসময় বলে।
আমাদের বাড়ি আসো একদিন, রিপ্লাই দাও।
ঠিকই তো বলে।
তোমাদের বাড়ি থেকে রিপ্লাই দেবো মানেটা কি?
আমি তো বলেছি, বলতে না, বলছি মজা লাগে আমার।
আমাদের বাড়ি আসো একদিন, রিপ্লাই দাও। দিচ্ছি তো তোমার রিপ্লাই, আমি তোমার সব কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আপু আপনার বাড়ি? আমার বাড়ি Bangladesh.
কি রে, কি খবর?
Thank you Salman L B join করার জন্য।
এর এটাই খুশি,
রিহান বলছে নাম কি? রিহান, আমার নাম রিয়া।
মানে তোর এটাই ভালো লাগে, লোক আসছে ব্যবসা করছে।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, বেহালা চৌরাস্তা। সে আসবে সে তো আমি জানি।
এই রিক্সা রাউন্ড হয়ে গেছে, কি বলছো বলো?
কমেন্ট করলাম বসিরহাট
হ্যাঁ, ওই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
এই রিক্সা রাউন্ড হয়ে গেছে।
খুশবু রহমান গাজী, বয়স্ক গল্প, উঠতি বয়সে ভর্তি এক খুশি। ও বাবা, তাই নাকি? খুব সুন্দর।
ভারী অপেক্ষা করেছিল সারাদিন,
thank you আমার এলবি জয়েন করার জন্য।
ভারী অপেক্ষা করেছিল সারাদিন
রহমান গাজী,
যে কি হলো,
বাংলাদেশের কোন খাবার খাবারের কথা বলছিলাম জানি না, কি খাবার বাংলাদেশের খাবার কি জানি না।
এসে জিজ্ঞাসা করবি নিশ্চয়ই।
দিদি তোমাকে শোভাবাজারে দেখেছি, কিন্তু আমার বাড়ি তো শোভাবাজারে নয়, সুর সরজিৎ, আমার বাড়ি তো বেহালা চৌরাস্তা। শুধু ভালো নয় তোমার জন্য। কেন, আমি আবার কি করলাম? আমার নাম সুমাইয়া, আমার নামটা নিয়েন প্লিজ। আচ্ছা সুমাইয়া কেমন আছো বলো? Thank you L B join করার জন্য। গোপী বিশ্বাস, হাই গোপী বিশ্বাস। আমার হারপিস হয়েছে, তুমি রোগটার ব্যাপারে জানো তাহলে বলবো। হারপিসটা কি ভাই? হারপিস কি ভাই? হারপিস ये हरपिस का मतलब क्या होता है? हमको तो पता भी नहीं है हरपिस क्या होता है। I am new subscriber, thank you Gopi L B join করার জন্য, অনেক ভালোবাসা তোমাকে। বলো না আমায় তুমি এই গানটা শোনাও। বলো না আমায় তুমি, এটা কি গান? আমার তুমি বলো না আমায় তুমি গান বললা, আমার তো অন্য গান মনে পড়লো। পড়ে না চোখের পলক। সাপোর্ট প্লিজ আপু। নিশ্চয়ই রিহান, তুমি ভিডিওতে কমেন্ট রেখে এসো, আমি তোমায় সাপোর্ট করে দেবো, ঠিক আছে? কবে আসবে আমার বাড়ি? দেখছি তোমার বাড়ি আমি কবে যেতে পারি, আমি নিশ্চয়ই যাবো। हाय दोस्त, कहाँ से हो? मैं कोलकाता से हूँ, आप कहाँ से हो? বাংলাদেশ অক্টোপাস আর বাঁশ বিরিয়ানি অ্যান্ড চট্টগ্রাম মেজবান ইয়াম্মি লাগে। ও তাই নাকি?
ঢুকু নাকি ইন্ডিয়া দুয়ার ঢুকু, এই তিরিশ তিরিশ পারবে
তুমি গিয়েছিলে নাকি? তুমি থাকো ওখানে? থাইল্যান্ড বলছে, থাইল্যান্ড বলছে নাকি?
তো না,
থাইল্যান্ড অফ আনসার।
সমস্ত পাঁচটা কাটাই ভালো।
হাই, আমার নাম গোগো, আমি এই চ্যানেলে আজকে থাক জানি গোগো, তুমি এভরিডে আসার বলো আমি এই চ্যানেলে প্রথম।
রাখতে হবে কোম্পানি।
থাক, আমার শুনতে আর বাকি নেই।
অপশন।
কোথায় বাড়ি জায়গা কোথায় বিবেকানন্দ? কোথায় বাড়ি জায়গা কোথায় বিবেকানন্দের মানেটা কি? আমি একদিন যাব বাংলাদেশ। হ্যাঁ যাও, ঘুরে এসো তো, আমার জন্য কিছু নিয়ে এসো বাংলাদেশ থেকে। আপু তুমি কখন কখন লাইভে আসো আমাকে একটু বলে দাও। এমডি সালমান, আমি সকালবেলা নটার সময় লাইভে আসি, আর সন্ধেবেলা ওই সন্ধেবেলা লাইভে আসি না, যতটা সম্ভব আমি তিনটের দিকে লাইভে আসি। তিনটে থেকে সাতটা পর্যন্ত লাইভ করি, আর সকালে নটা থেকে বারোটা অবধি লাইভ করি।
তোর এক একদিন সন্ধেবেলা হচ্ছে, সব দিন একই রকম যায় না।
আবার কোনো কোনো দিন সন্ধেও হয়ে যায়। শুধু ভালো নয় তোমার জন্য। কেন রাজু, আমি কি করলাম? রবি দাস কেমন আছো? রবি দাস আমি ভালো আছি, তুমি কেমন আছো? Diamond Jinia hi.
সৌমদীপ বলছে, বলছি তুমি খুব সি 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 সুন্দর, মানেটা কি? হরপিস হলো একটি চিকেন পক্স জাতীয় ভাইরাস। ও চিকেন পক্স, হ্যাঁ ওটা তো আমি জানি।
কি হবে, কি হবে আবার চ্যানেল
এটা এক অংশে হয়, মারাত্মক জ্বালা করে গো।
কি বাবু হবে না? নতুন করে আবার চ্যানেল দাঁড় করাতে পারবে না?
বুঝলাম।
হুম।
এটা মনে করে বাদ গেল, আবার পারবে তো?
কি লিখেছে বুঝতে পারছি না আমি।
আজকে এই ভিডিওগুলো রেখে দিই তো,
ব্ল্যাক টুয়েলভ বলছে
কোন ভিডিও
এই ভিডিওগুলো যেগুলো ছাড়ে এখন।
আমি কলকাতাতে থাকি,
এই যে চ্যানেলটা
কোথায় রাখবে?
কলকাতা কোথায় থাকো? আমি বেহালা চৌরাস্তায় থাকি।
দাঁড়ালো, এ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, এই ভিডিওগুলো
হ্যাঁ,
ব্ল্যাক টুয়েলভ বলো কবে আসবে বলো
অন্য চ্যানেল ছাড়তে হবে।
অন্য চ্যানেলে ছাড়বে তো?
প্লিজ।
তোর ফোনে তো রয়েছে ভিডিওগুলো, ওটাই দেবো আবার করবো।
জানি না, আমি থাইল্যান্ড থেকে বলছি। ও তাই নাকি? তুমি জানি না তুমি কোথায় থাকো, সত্যি বলছি
হ্যাঁ,
পরে আবার কি হবে?
হানিবাজি, আমি জানি না তুমি কোথায় থাকো, কোথা থেকে বলছো গো তুমি? থাইল্যান্ড থেকে? আজকে তার মানে তুমি থাইল্যান্ডে গেছো তাই তো? ডাক্তার দেখেছি, সারতে এক মাস লাগবে বলেছে। হ্যাঁ ডাক্তার, হ্যাঁ চিকেন পক্স সারতে তো টাইম লাগবে, একটা বডিতে অ্যালার্জি মতো না, আর ঘা ঘা টাইপের হয়ে যায়, আর খুব ব্যথা হয় গায়ে শুনেছি,
আমার একবার চিকেন পক্স
কার হয়েছিল?
জ্বালা জ্বালা করে।
হয়েছিল বলো না, আমার
কার হয়েছিল?
এই একটা অরিত্য বলে ভাই আছে।
হয়েছিল না
কি হয়েছিল বাবু?
তোমায় দেখলে মনে হয় তোমার ধ্যাৎ, অসভ্য।
চিকেন পক্স আমার কোনোদিন হতে পারে?
কি হলো তন্ময়, এমনি করছো কেন?
চিকেন পক্স তোর হয়নি, ব্যথা যন্ত্রণা তার জন্য ওষুধ খেতে হতো।
আমি যাই, কোথায় যাবে? Please support me Riya simple lifestyle.
এই গায়ে বাবু সত্য হয়েছিল ব্যথা, মনে মনে হয়েছিল।
হ্যাঁ ভিডিওতে কমেন্ট রাখো, আমি সাপোর্ট করে দেবো তোমাকে।
কি করবো, নতুন করে আবার চ্যানেল খুলবো, আবার নতুন করে চ্যানেল খুলবো,
হুম,
থাইল্যান্ডের message and
কি আর হবে?
কিছু হবে না আশা করি,
happy ending, wow ভীষণ শান্তি লাগে। হ্যাঁ সেই।
বুঝলে?
হুম,
হুম, তারা ভালোবাস কি তারা ভালোবেসেছো আওয়াজ ফির হামারো কো লাইলা, এটা মানেটা কি?
বলছে প্যান কার্ডটা যদি ভেরিফিকেশন হয়ে গেলে আর অসুবিধা হবে না।
কেমন আছো সোনা? ইয়াসিন ভালো, তুমি কেমন আছো?
আমার সমস্যা যাবে।
না, এবারে যারা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া যাবে তাই তো?
এমডি খোকন, হাই এমডি খোকন। কিতা গো বান্ধবী, কিতা ফোর কে ভিডিও, কিতা গো বান্ধবী কি?
যার হোক অ্যাকাউন্ট, যার হোক অ্যাকাউন্ট নাম্বার দিলে এবার টাকা চলে আসবে তাই তো?
রীতা সিল, হাই রীতা।
শুধু ভেরিফিকেশনের ব্যাপার সবসময় তাই তো?
আমার বাড়ি ও তুমি যাদবপুরে থাকো।
তুমি ওই লোক,
বাবু বলছে।
হ্যালো ফ্রম ইন্দোনেশিয়া.
তুমি তো সেই লোক তোমাকে বন্ধ করতে হবে, তুমি ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছে সেটা দেখবে না তাই তো?
কি সব না আমি পড়তেও পারছি না।
ওটা যার হোক অ্যাকাউন্টে দেওয়া যাবে তাই তো?
বিসবজিৎ মাইতি, হ্যালো।
বাবু বলছে।
আপ কেমন আছেন? আপু কেমন আছেন? ভালো আছি মাহিয়া, তুমি কেমন আছো?
ওখানেই এটা ভেরিফিকেশন প্যান কার্ডটা তাই তো?
আপু আপনার হেভি সুইট। আপু আপনি কি খেতে ভালো নাকি খেতে ভালো লাগে?
ওখানে ভেরিফিকেশন প্যান কার্ড,
তুই খুশবু রহমান কাজী বসিরহাট।
ওখানে ভেরিফিকেশনের জন্য প্যান কার্ড
আপু চোখে কাজল দিয়েছো, তার জন্য
হুম, মেন
মেন।
আরো সুইট দেখতে।
আর
Thank you.
তুমি যে সেই লোক, তোমাকে যে করতে হবে।